আজকে এই রেসিপি নলেন গুড়ের প্যানকেক। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। শীতকাল মানেই গুড় দিয়ে বিভিন্ন ধরনের পিঠে পুলি, তো সেই রকমই একটা পিঠে রেসিপি নিয়ে চলে এসেছি। মাত্র ঘরোয়া তিনটে উপকরণেই এই প্যানকেকটা তৈরি হয়ে যাবে। বানিয়ে নেওয়া যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু। একটা মুখে দিলেই মিলিয়ে যাবে, তৈরি হবে একদম নরম আর তুলতুলে। তাহলে আসুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে এখানে একটা জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম ময়দা। মেজারমেন্ট কাপ মেপে এক কাপ ময়দার একটু বেশি নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, three four teaspoon baking powder. Baking soda কিন্তু ব্যবহার করিনি, এখানে আমি বেকিং পাউডার ব্যবহার করেছি। মাঝারি সাইজের চামচ মেপে উঁচু উঁচু করে দু চামচ গুঁড়ো দুধ। শুকনো উপকরণগুলো চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব সত্তর থেকে আশি গ্রামের মতন নলেন পাটালি গুড়। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। আর আমি এখানে দেড়শো গ্রাম ময়দা ব্যবহার করেছি, দেড়শো গ্রাম ময়দার জন্য সত্তর থেকে আশি গ্রাম নলেন গুড় ব্যবহার করেছি। এবার অল্প অল্প করে উষ্ণ গরম লিকুইড দুধ দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। গুঁড়ো দুধ দেওয়াটা এখানে পুরোপুরিভাবে অপশনাল, দিলে স্বাদটা ভালো আসবে, তো সেই কারণে আমি গুঁড়ো দুধ দিয়েছি। আপনারা না চাইলে গুঁড়ো দুধটা এখানে স্কিপও করতে পারেন, শুধু লিকুইড দুধ দিয়ে ব্যাটারটা গুলে নেবেন। একবারে সব দুধ না দিয়ে এইভাবে অল্প অল্প করে দুধ অ্যাড করে একটা স্মুথ পাতলা ব্যাটার বানিয়ে নেব। আর দুধ কিন্তু এখানে উষ্ণ গরম দুধই ব্যবহার করবেন, তাহলে পাটালি গুড় ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। প্যানকেকের ব্যাটার তৈরি হয়ে গেছে। ব্যাটারের কনসিস্টেন্সি দেখুন এরকম রেখেছি, খুব যে পাতলা আবার খুব যে ঘন তা কিন্তু নয়। এবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট পর প্যানকেক বানানোর আগে আমি আবারও একবার ভালো করে ব্যাটারটা একটু মিশিয়ে নিচ্ছি। এদিকে প্যানকেকগুলো ভাজার জন্য ওভেনে বসিয়ে দিয়েছি একটা ননস্টিকের প্যান। এখানে আমি ছোটো দেখে ননস্টিকের প্যান নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বড় দেখে যে কোনো ননস্টিকের প্যান বা তাওয়া নিতে পারেন। প্যান হালকা মাঝারি গরম হয়ে গেলে একটা ডাবু হাতার এক হাতা ব্যাটার আমি প্যানের ওপরে দিয়ে দেব। আর আপনারা তো খেয়াল করেছেন আমি কিন্তু প্যানের ওপরে কোনো তেল বা ঘি ব্রাশ করিনি। এই প্যানকেকগুলো কিন্তু এইভাবে তেল ঘি ছাড়াই শুকনো শুকনো করে বানিয়ে নেওয়া যায়। হাতার পেছন দিয়ে একটু পাতলা করে এইভাবে স্প্রেড করে দেব।
গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে একটা দিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড ধরে হতে দেব। তারপর একটা স্প্যাচুলার সাহায্যে কিনারাগুলো এইভাবে একটু আলগা করে দিয়ে উল্টে বাকি দিকটাও দশ থেকে পনেরো সেকেন্ড রেখে প্যানকেক অন্য একটা জায়গার মধ্যে তুলে নেব। তেল ছাড়া বা ঘি ছাড়া খুব তাড়াতাড়ি কিন্তু এই প্যানকেকগুলো তৈরি হয়ে যায়। একটা প্যানকেক হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি। আর বাকিগুলোও ঠিক একইভাবে না বানিয়ে আমি অল্প একটু ঘি ব্রাশ করে প্যানকেকগুলো তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো পদ্ধতিতেই বানাতে পারেন। তেল বা ঘি দিয়েও এগুলো তৈরি করে নিতে পারেন, কিংবা তেল বা ঘি ছাড়া এগুলো বানিয়ে নিতে পারেন। ঘি ব্রাশ করে নেওয়ার পরে প্যান হালকা গরম হয়ে গেলে এক হাতা ব্যাটার নিয়ে আমি প্যানের ওপরে দিয়ে দেব। আমি এখানে ছোট ননস্টিকের প্যান নিয়েছি বলে একটা একটা করে ভাজছি। আপনারা যদি চওড়া দেখে প্যান বা তাওয়া নেন তাহলে কিন্তু দুটো তিনটে একসাথেও ভেজে নিতে পারেন। এই প্যানকেকগুলো খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আরও একটা প্যানকেক তৈরি হয়ে গেল। এক একটা প্যানকেক তৈরি করতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মতন সময় লেগেছে। দেড়শো গ্রাম ময়দায় মোট চোদ্দো থেকে পনেরোটার মতন প্যানকেক তৈরি হয়েছে। দারুণ কিন্তু খেতে হয়, তাই অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। একটা প্যানকেক তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, তৈরি হয়েছে একদম সফট। ভাঁজ করলে দেখুন কি সুন্দর ভাঁজ হয়ে যাচ্ছে, মাঝখান থেকে কিন্তু কেটে যাচ্ছে না, একদম গোটাই রয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।